হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই দেশিয়া খেজুর গাছ, বাংলাদেশি খেজুর গাছ। আজ দেখাবো খেজুর, বাংলাদেশে খেজুর দেখাবো, খেজুর গাছ। এখন আমি এই মুহূর্তে পুকুরের গাবিতে আছি। এখন চলে যাচ্ছি আমি খেজুরের কাছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু খেজুর গাছ ছাড়া কিছুই নাই। এখন আমি সামনের দিকে হাঁটতে আছি, সব খেজুর গাছ, সব খেজুর গাছ দেখতেই পাচ্ছেন। এবার এটা হচ্ছে কালীগঞ্জ ঝিনাইদহ থানা, এটা হচ্ছে বারোবাজার, এটা হচ্ছে বারোবাজারের সেই, দেখতে পাচ্ছেন সব খেজুর গাছ। দেখুন এখান থেকে রস বের করা হয়েছিল এই কিছুদিন, কয়েক মাস আগেই রস ছিল, শীতকাল। দেখতে পাচ্ছেন ভেবার সব খেজুর গাছ আর খেজুর গাছ, দেখতে পাচ্ছেন কি ফাইন খেজুর গাছ সব। হ্যালো গাইস, এখন আমি সেই মুহূর্তে চলে যাচ্ছি খেজুরের কাছে। এখন যাচ্ছি আস্তে আস্তে খেজুর। ভিভার্স একটু দেখতে পাচ্ছেন ভিভার্স, সেই খেজুরের কাছে আমরা চলে এসেছি। এখন একটু সামনের দিকে আগিয়ে যায়, আগিয়ে যে একটু ক্যামেরাটা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সেই খেজুর গাছ। একটু ক্যামেরা নিয়ে কাছে যেতে হবে। হ্যাঁ, তুমি একটু সামনের দিকে একটু মানে গাছগুলো একটু ইয়ে করে দাও। সাইড সাইড ভাই, সাইড হও একটু যাই। এই যে ভিভার, সেই লাল টুকটুকে খেজুর আমাদের সামনে রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিভার্স, এটা কি খেজুর দেখতে পাচ্ছেন? তিন থলি খেজুর। আরে ভিভার্স, এটা কি সুন্দর কালার দেখা যাচ্ছে ভাই, সরে দাও। এটা দেখুন ভিভার্স, কি সুন্দর খেজুর। আহারে ভাই, এটা তো অরিজিনাল সৌদি আরব খেজুরের মতো লাগছে ভাই। আরে ভাই, এ খেজুর তো দিয়ে মন খারাপ করিস না রে ভাই, তোরও তো দেখ। আর ভাই উপাসেও তো রয়েছে চারি কলের খেজুর আর খেজুর। দেখুন ভিভার্স, এত ছোট একটা গাছে কি কোয়ালিটি খেজুর রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই পুকুরের গাবি, দেখতে পাচ্ছেন পুকুরের গাবিতে খেজুর গাছটায় ময়লা, কি সুন্দর আবর্জনা। এটা হচ্ছে কি সুন্দর খেজুর, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি এই খেজুরগুলো এই তিন খাদ্য থেকে খেজুর, অনেক খেজুরই আছে বাংলাদেশে। খেজুরগুলো সব দেখতে পাচ্ছেন, এই যে পাখিগুলিতেই খায়, কারণ বাংলাদেশে এই খেজুরগুলো মানুষে খুব কমই খায়। এবং আমি দেখিনি কোনোদিন বিক্রি হয়তো দেশি খেজুর, কিন্তু সৌদি খেজুরের মতন কি সুন্দর দেখতে টকটক করছে। দেখুন গাইস, এটা খুব ভালো খেজুর। কিন্তু গাইস এ বেশি কিন্তু অনেক খেজুর গাছই আছে, কিন্তু এত সুন্দর খেজুর গাছ, এত সুন্দর খেজুর আমার চোখে এখনো বাঁধেনি। হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা সামনের দিকে আগাবো, সামনের দিকে যাবো গাইস। দেখতে পাচ্ছেন এখানে আবার একটা ছোট চারা হয়েছে খেজুরের, আরো এদিকে রয়েছে বড় বড় খেজুর গাছ। এপাশে খেজুর গাছের পাশে কলা গাছ আছে, এপাশে পুকুর, এপাশে খেজুর, এই দেশে খেজুর আবার চলে আসলো ভিডিওর সামনে। গাইস এখন আমি আবার ফিরে যাচ্ছি, সামনে আরো কিছু খেজুর গাছ দেখাবো আপনাদের। আমাদের খেজুর গাছের বাগানে আমি একটু হাঁটতে হাঁটতে চলছি। আপনাদের এখানে আপনারা কোথা থেকে দেখছেন তা জানি না, কিন্তু এটা হচ্ছে দেখুন, আমার এক ভাই বলেছিল এটা হচ্ছে সৌদি খেজুরের চারা, এটা বলে কেউ লাগাইছে সে কিনে, কিন্তু খুব বন জঙ্গল হয়ে গিয়েছে। এটা বলে সৌদি খেজুরের চারা এক ভাই বলছিল আমাকে, কিন্তু আমি একটু দেখতে চাই ভাই, এটা কেউ জানলে আপনারা কেউ কমেন্ট করে জানাবেন ভাই, এটা খেজুরের চারা কি সৌদি রূপ কি বাংলাদেশের খেজুরের চারা ভাই। আচ্ছা যাই, আমি সামনের দিকে হাঁটতে থাকি, ক্যামেরায় কিছু ভাই এটা
তুই এবার মুখ দেখা, ওই একটা খেজুর আছে, হাত মাত দেখা।
খেজুর গাছ, যাই সব খেজুর আর খেজুর।